ইউনিভার্সিটি।
কোথায় লেবো তাই বলেন।
না না,
আমরা এখন রাজশাহী ইউনিভার্সিটিতে প্রবেশ করেছি। বৃষ্টি, সেজন্য গাড়িটা নিয়েই ঢুকেছি। আমি যাওয়ার পথে রাজশাহী ইউনিভার্সিটির যেই আয়তনটা, অর্থাৎ যেটা দূরত্বটা খেয়াল করলাম, আমার কাছে বিশাল মনে হলো।
ডাইন দিকে না হেমলে নাকি বাইরে যাইব?
বাইরে আছে।
কোন দিকে যাইব কইয়া যায় না, তুই না কইলে যাম কেমনে? ঘুরে কান্দা নাইলে
আচ্ছা, না না আছে লোক আছে।
বললে একটু হয়ে ভেটতে পথ যাবেন যান।
কোন যাইব? এ স্যার কোন দিকে? কইয়া লইব না আগে এদিক সেদিক
যতটুকু চোখে পড়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় খুব সুন্দর মনে হলো আমার কাছে। আমাদের শিক্ষার্থী নাফিজ আছে এই বিশ্ববিদ্যালয়ে। নাফিজ আমাদের এই ট্যুরও আছে।
কি কয়?
কি বলে? এ নামবা এখানে?
না না,
কি বলে? আচ্ছা ঠিক আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলো দেখা যাচ্ছে।
কি নাম না পিছিয়ে নাম শিখতে না।
নাটে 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 এ এনামুল স্যার দিয়ে এন।
আরে কম আর বেশি দিয়ে চাই। এই বাবা ক্যান্টিনের দিকে যাও, একটু চা খায় নেই, তারপর যাওয়ানো হইব। শাহবাপের বিচার চাই, শাহ বাঘের বিচার চাই।
যাক, এটা যা আবার তারা যা বুঝাইছে আর কি, ইউনিভার্সিটি ছাত্র তো হলে আবার একটু কম করছে।
রাজশাহী হলো জামাত শিবিরের রাস্তা না, বেশি বেশি কথা কইবেন না আমার সাথে।
আস্তে আস্তে sir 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 video করতেছি স্যার।
video করতেছে।
ইসলামী প্রশাসন ভবন।
সৈয়দ সৈয়দ নজরুল ইসলাম, ওই ওই এটা ভিতরে ঢুকে আছে, এলা না না আছে ভিতরে, ওই পর্দার নিচে বেরোছে।
হ্যাঁ সুন্দর তো স্যার, এই গাছপালা টাছপালা দিয়ে তো অনেক
ও রাজশাহী বিশ্ববিদ্যালয় তো ফাইন।
ইয়াতেই যান, কাদা টাদা যাতে না পড়ে।
ছয় জুলাই
সুন্দর আম গাছ।
ওই সাথে আনার নাই কি আমরা বোঝাবো আনছি না।
আমরা আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে।
এই পরন্ত বেলায় শেষ বিকেলে এসে আমরা এই ইউনিভার্সিটিতে, আরে আমাদের জন্য, আমাদের বয়স পঞ্চাশের ঊর্ধ্বে হয়ে গেছে, এই সময় আমরা এই বিশ্ববিদ্যালয়ে আসলাম।
এই শেষ বিকেল না তো শুরু, বৃষ্টি হইতেছে। ও আমাদের ও আচ্ছা, আহ
কোনো সাবজেক্ট থেকে একটু লেখাপড়া করে ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে
এটা কি স্যার?
ওই নাফিজানা বলতে পারবো।
হ্যাঁ নাফিজ, এটার নাম কি? হ্যাঁ, বুদ্ধিজীবী চত্বর।
বুদ্ধিজীবী চত্বর, ঐতিহাসিক বুদ্ধিজীবী চত্বরে আমরা এখন অবস্থান করতেছি।
ও দাঁড়ায় না কা,
আমরা এখন ক্যান্টিনে যাব। ক্যান্টিন থেকে
চা খাবো।
শরীরটা একটু চাঙ্গা করে নিব, চাটা খেয়ে তারপরে বাকি কার্যক্রম চলবে। আইলাম হইলে আরো বিশ তিরিশ বছর আগে,
ঠিকই স্যার, আইলাম হলে ছাত্র জীবনে, আছি শিক্ষক জীবনে।
ভর্তি হওয়ার আগে আইলাম না, ভর্তি হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। হ্যাঁ
আমরা কিছু ছাইলাম মারলাম না, বাসিটি মাসিটি বাসিটি চিনি নে, বাস কি রে কো বাসিটি?
না না কইয়া
হ্যাঁ,
বুঝি না।
হ্যাঁ রে গরু কলেজ চিনি নে কি আমরা খেলা ছাত্র আসলাম
ইন্টারমিডিয়েট পাস করে হ্যাঁ মাগো ইচ্ছা পরীক্ষা দিলে হইলে হইলে।
পাঁচ বছর সারা জীবন ঠিক কো আঙ্গু তো মাথা নষ্ট হতে আজকাল আছে বাসিটি যে আছে কেউ কয় নাই।
আবার এক সাবজেক্টে পড়বো এটাও তো চিন্তা করি নাই।
হ্যাঁ ফাঁস করছে না, তাহলে ফাঁস করছে ছেলে বেশি
এক একটা বিষয় এলে আবার করবো সব ডিগ্রি, সব ডিগ্রি।
অনার্স অনার্স
হ্যাঁ এই বাইরে একটা ভালো চাটা আছে, ওটা ঢুকো না হালকা।
এটা এসে এসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ভবন?
স্লিপ টিপ খাইবেন দেখেন কিন্তু।
ও এই জন্যই কইছি আপনি সাবধানে হাঁটতেন।
শুক্রবার
আছে তো বিশাল জায়গা, বাইরে যে গাড়িটা দেখলাম।
শুক্রবার তো শুক্রবার তো
ওই যে ক্যান্টিন ওইটা ভালো নেই। আচ্ছা না ভিজে ওটা আমি বুঝবো। ওইটা কি ক্যান্টিন? ওই যে ওইটা, এটাতে কি খাওয়া যাবে? চা ছাড়া আর কি আছে? ভিতরে বসার মতো ক্যান্টিন নাই? ওইটা ক্যান্টিন না? মাসুদ ভাইয়ের চা।
করে নাই কোনো।